ভারত সেবাশ্রম সংঘ সহ সনাতনী অন্যান্য সেবা প্রতিষ্ঠানে সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্ষার ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। এদিন সন্ধ্যায় বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে জেলার বিভিন্ন প্রান্তের সাধু সন্ন্যাসী ও ভারত সেবাশ্রম সংঘের ভক্ত অনুগামীরা জমায়েত করেন। মিছিলে নেতৃত্ব দেন ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ। ছিলেন লালবাগ রাধামাধব মন্দিরের প্রধান সেবায়িত বিশ্বজিৎ রায় ছাড়াও অন্যান্য সন্তবর্গ। মিছিল শহর পরিক্রমা করে সমাপ্ত হয় গোড়া বাজার মোহন মোড়ে। অবিলম্বে কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহার করার দাবিতে সরব হন মিছিলে আগত ভক্তবৃন্দ। মিছিলকে ঘিরে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
আমি ভারত
তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না।
নমস্কার। হ্যাঁ, আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানেন। আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি, প্রায় চল্লিশ বছর যাবৎ। এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন। এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার, জ্ঞানমোহন সিং, এখানে যারা এর আগে যে মুকেশ কুমার, তারপর এর আগে রাজৌরি, এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের, তারা জানেন। আমি কার্তিক মহারাজ, আমি সব সময় আমাদের মুর্শিদাবাদ জেলার, যেহেতু আমি এখানে আছি, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি। কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ সর্বাগ্রে। আমার মানুষ যখন বিপন্ন হয়, আমার সমাজ যখন আমাকে ডাকে, আমি তাদের কাছে যাই। গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য, সন্ন্যাসীর যে ভূমিকা, সন্ন্যাসীর যে বক্তব্য আমি তা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায়, তিনি প্রমাণ দেবেন। আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনী বেগম, শাওনী সিংহ রায়, তিনি গেছেন। এর আগে মহুয়া মৈত্র, তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন, তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএম এর আমলে আমি জায়গা পেয়েছি, প্রচুর দশ বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই স্বপ্ন এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই। আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো দিন আমার সম্পর্কে, কার্তিক মহারাজ সম্পর্কে মুর্শিদাবাদ শুধু নয়, পশ্চিমবঙ্গের আমি প্রতিটি শহর, প্রতিটি জেলায় এবং আসাম, ত্রিপুরায় ঘুরি, কোনো জায়গায় কোনো একজন যদি বলতে পারেন আমি নতমস্তকে তার কথা মেনে নেব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন, যে শাস্তি দেবেন আমাকে আমি মাথা পেতে নেব। সুতরাং আমি আইনি সাহায্য, হ্যাঁ, আমি আইনি সাহায্য, আইনি।